এত আনন্দ হচ্ছে।
দেখো দেখো।
শনশন হাওয়া বয়, এই আসে বৃষ্টি, দরজা জানালা খোলা, ভেসে যায় সৃষ্টি। তারপর রোদ ওঠে, আহা সে কি মিষ্টি, আবার ঘনায় মেঘ, জোর আসে বৃষ্টি, ঝাপসা দেখায় সব যত দূর দৃষ্টি। Hello friends, welcome back to our channel. বৃষ্টির দিনে কেমন আছো সবাই, কেমন লাগছে বলো? উফ, দারুণ ওয়েদার, ফাটাফাটি। গুড মর্নিং সবাইকে। এত জল এসেছে, পুরো ব্যালকনি আমার নোংরা ভর্তি হয়ে গেছে, বাট গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে আমার। কি অপূর্ব সুন্দর। অ্যালোভেরাটা তো যেন বেরিয়ে চলে যাবে, থাকতে চাইছে না আর ব্যালকনির মধ্যে। ফুল হোক না হোক, গাছগুলো এত সুন্দর সবুজ হয়ে আছে, কি ভালো লাগে প্রতিটা গাছ। এটা তো আবার একটা হলুদ গোলাপ দিয়েছে। এখন বাজে বিকেল 5:30। এখন একগুচ্ছ মিষ্টি নিয়ে আমি দিলাম ওর হাতে। এবার বলো কোথা থেকে এসছে মিষ্টিগুলো?
মিষ্টিগুলো আসলে আম্বানির ছেলের বিয়েতে স্নেহাশিস গিফট পেয়েছে। আসলে স্নেহাশিস রিলায়েন্সে চাকরি করে, তো ওখান থেকে ওই জন্য ওরা গিফট হিসাবে পেয়েছে। বাট মিষ্টিগুলো সত্যি খুব দারুণ ছিল। আমরাও একটু ভাগ পেয়ে গেলাম, যেহেতু স্নেহাশিসদের পাশে আমরা থাকি।
অনেক কিছু দিয়েছে, তার মধ্যে মিষ্টিগুলো হলদিরামে দিয়েছে, অসাধারণ টেস্ট মিষ্টিগুলো। Mumu আয় এখানে। ঘরে 5 স্টার, ডেয়ারি মিল্ক, তারপরে আর কি জেমস, পার্ক, সব চকলেট আছে, তাও মুমুর একটাও পছন্দ না, অন্য চকস খাবে সে। তাই আমি বললাম নিচে নিয়ে যাও। ও বলে বৃষ্টি হচ্ছে, বাট বৃষ্টি বন্ধই ছিল। বাট নিচে গেল আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
যেতে পারেনি মনে হচ্ছে, দোকানের নিচেই দাঁড়িয়ে আছে, আসলেই আমাকে বকা দেবে। উফ কি বৃষ্টি, দারুণ লাগছে। কতদিন পর সারা দিন ধরে আজকে একটু বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কমলো আর আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা বেরোচ্ছি বাবাকে নিয়ে, আমরা একটু যাব ধর্মতলা। আর আরেকজন
এটা লাগবে নাকি সর্দি মুছতে?
হ্যাঁ সর্দি মোছার জন্য নিতে হবে। দাঁড়িয়ে আছি, ওলার জন্য অপেক্ষা করছি। বাবা এসছে, আমরা কোথাও যাব না তো হতেই পারে না। চলো।
পুচিরাম, ও পুচিরাম।
বলে হাই, বলে হাই। হ্যাঁ যাচ্ছি তো, বলে হাই বলো। টুকু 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 যাচ্ছি তো, যাবে। কোথায় যাবে? কোথায় যাবে?
পুরো জ্যাম হয়ে আছে এখানে, চারিদিকে জ্যাম ভর্তি, বাপরে বাপ, পুরো চারিদিকে ঘিরে গেছে। ওইদিকে তো বাইক একদম পুরো সেন। আর একজন হ্যাঁ গাড়িতে উঠে যাচ্ছে। ইস, ওই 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 ও
ব্যাঙের মতো বসে আছে। এই ব্যাঙ, এই ব্যাঙ।
তারপরে 4, তারপরে
পড়াশোনা চলছে, আমরা এখনো পৌঁছাতে পারলাম না।
5, তারপরে 6, 6 পরে 6 পর কত? 7, 7-এর পরে 8, আচ্ছা 8-এর পরে নেই বেশি। Mumu উঠছে, বসো।
পেছনের কালারটা দিতে বলো দেখি। আচ্ছা
না না, এই কালারটাই ভালো তো, এইটাই ভালো লাগছে।
এটাই ভালো লাগছে কালোটা।
কতদিন পর এত আনন্দ হচ্ছে।
দেখো দেখো ওটা নেবে নাকি?
এটাও সুন্দর।
ওই করবি
কোনটা?
জামা, এইটা ভালো।
আচ্ছা ছবি তো 3 বছর পর এলাম। বাট কালো ব্লুটা না, এটাই নি।
এটা না, এটা না। আজকে আমরা দেরি করে এসেছি 8:30। আর এখন মা
আমার জুতো কেনা হয়ে গেছে।
জুতো হয়ে গেছে তোর। Mumuর ব্যাগ এখানে পাওয়া, ছোট্ট ব্যাগ দেখতে হবে।
আরে একটা দোকানে দেখছিলাম গোল গোল ছোট ছোট ব্যাগ, বেরিয়ে চলে এলাম।
আচ্ছা দেখছি, আগে বাবার জুতোটা কিনে নিই তারপর।
ওই তো বেবি ব্যাগ। আমরা ঢুকবো বাটাতে। এখান দিয়ে তো।
চলো বাটা বাটা বাবার জন্য জুতো।
লা লা লা।
ওই তো ওইদিকে হবে তোমার। গাড়ি চড়ছিস?
হ্যাপি thank you বলে দাও দাদাকে।
এইদিকে তাকিয়ে বল, দাদার দিকে তাকিয়ে বল। Mumu খাচ্ছে,
চলো বাটিতে।
খাও খাও খাও।
মামা ও পেঁয়াজ খাচ্ছে।
বাটায় বাবার জুতো পেলাম না, কারণ ওখানে 5 নম্বরের সাইজ হয় না, বাবার 5 নম্বর সাইজ লাগবে। তাই এবার শ্রীলেদার্সে ঢুকছি, শ্রীলেদার্স থেকে জুতো নেবো বাবার, এখানে 5 পাওয়া যায়। কোথায় যাচ্ছিস? ওই তো বুটি দাদা।
এটা কার জুতো? কার জুতো? দাদার জুতো। তুই পছন্দ করেছিস এটা? আচ্ছা আচ্ছা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, যাও যেখানে ছিল রেখে দাও, গিয়ে মামার সঙ্গে গিয়ে রেখে আসো। এই পড়ে যাবি, বসো।
তুই ব্যাগ নিবি না? চল চল, ব্যাগ ব্যাগ ব্যাগ। দোকানপাট প্রায় বন্ধ হয়ে আসছে। লাস্ট কি চাই? এ আই ডাইনোসরকে ডাকছে মামা, কি চাই?
কি নিবি, কি নিবি মামাকে বলে দে।
কি কি ডাইনোসর?
বাড়া বাড়া বাড়া,
এবার এলাম মুমুর আসল জিনিসটা যেটা কেনার জন্য আমরা এলাম, ধর্মতলা ট্রেন।
দাঁড়া, আগে ট্রেনটা দেখে নিয়ে আসি।
Mumu ডাইনোসর দেখে পাগলা হয়ে যাচ্ছে। ট্রেন Mumu, দাঁড়া আমি কিছু দেখছি।
করিস না, বকবে বকবে।
শোনা বাটারফ্লাইটা ওটা উড়ে, কোন প্লেনটা?
Blue blue blue.
Blue green. দাঁড়া, কোনটা? এইটা কি প্লেন না bike Mumu? Blue green.
ছাতা তো
মাথায় দিয়ে নাও, বৃষ্টি পড়বে।
বৃষ্টি পড়ছে। লস্যি খাবি তুই?
শেষমেশ আমরা লস্যি খেয়ে বাড়ি গিয়ে আসলে বেরোতেই দেরি হয়ে গেছে অনেক।
কি লস্যি খাবি মামা? অনেকটা বেরোতে দেরি হয়ে গেছে। মামা ওলি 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 ওলি।
মোর খাওয়ার টাইম হয়ে গেছে।
হ্যাঁ পুপি বসছে, হ্যাঁ বসছে।
বসছে
মোমো নাক দিয়ে সর্দি বেরাচ্ছে আর তুই এটা খাচ্ছিস? মামা
আরেকটা
মামু নাক দিয়ে সর্দি বেরাচ্ছে যে,
মেঘা
কি বিউটিফুল লাগছে। আন্টি দেখো কি লাগছে, দেখো আন্টি। এটা দেখতে দেখতে মান্টিকে বলছিলাম যে তোমাদেরকে নিয়ে কোনো একদিন হয়তো এখানে আসবো খেতে, দেখা যাক কবে সেটা পূর্ণ হয়। মোমো, মোমো
ওই সামনে থেকে যা,
দেখি এদিকে দেখি, গলায় লাগবে তো ওটা। কিরে?
হাসছে লোকে।
হ্যাঁ হাওয়া খাচ্ছে। এখন বাজে 11:35। আমরা কত আধা ঘন্টা আগে এলাম নাকি ধর্মতলা থেকে? আধা ঘন্টা 40 মিনিট আগে ধর্মতলা থেকে এলাম।
খিদে তো আমার নেই, আমি তো খেতে পারছি না, একটু খেলাম এর সাথে। ওখানে ছোলে বাটোরে খেয়েছিলাম বলে খেতে পারলাম না। বাবা কিছু খায়নি, তাই বাবা জলঢালা ভাত খেলো। আর এখন জলঢালা ভাত খাচ্ছে, চিংড়ি মাছ মাখা পেঁয়াজ দিয়ে, আলু শসা, আলু সেদ্ধ শসা দিয়ে মাখানো।
এটাই শান্তি।
আর একজন কী সব ম্যাগি ট্যাগি নিয়ে খা, কোথায় কি কাজল কী সব বলছে। চলো এরা খাক, আর বেশিক্ষণ ব্লগটা টানবো না। চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, গুড নাইট।